West Bengal primary TET preparation. আজকে আমাদের আলোচ্য বিষয় বিকাশের বিভিন্ন স্তরসমূহ, ডিফারেন্ট Stages of Development. বিকাশের বিভিন্ন স্তর থেকে আজকে আমি আলোচনা করতে চলেছি প্রাপ্তবয়স্ককাল। প্রাপ্তবয়স্ককাল, যার ইংলিশ টার্ম adulthood. এই ভিডিওতে আজকে আমি ডিটেলস আলোচনা করছি, তোমরা ভালো করে শোনো আর দেখো। বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস মার্ক করব, সেই সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলো অবশ্যই খাতায় তুলে রাখবে বা কোথাও লিখে রাখবে বা মনে রাখবে। আঠারো বছর বয়স থেকে ষাট বছর বয়স পর্যন্ত বিকাশের স্তরকে প্রাপ্তবয়স্ককাল বলা হয়ে থাকে। তাহলে সময়টা কত? আঠারো থেকে ষাট বছর পর্যন্ত সময়কে বলা হয় প্রাপ্তবয়স্ককাল। এই স্তরটিকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রত্যেকটা স্তর মানে শৈশবকালীন, কৈশোরকালীন ইত্যাদি স্তরকে দুটো ভাগে ভাগ করা হয়, কিন্তু প্রাপ্তবয়স্ক স্তরকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথম স্তর প্রাক প্রাপ্তবয়স্ক স্তর, ইংলিশ টার্ম মনে রাখবে early adulthood stage. আঠারো বছর বয়স থেকে তিরিশ বছর পর্যন্ত সময়কে বলা হয় প্রাপ্তবয়স্ক স্তর, মানে প্রাক প্রাপ্তবয়স্ক স্তর। প্রাক প্রাপ্তবয়স্ক স্তরের সময়টা আঠারো থেকে তিরিশ। ওকে, মধ্য প্রাপ্তবয়স্ক স্তর middle adulthood stage, একত্রিশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বয়সকে বলা হয় মধ্য প্রাপ্তবয়স্ক স্তর। প্রান্তীয় প্রাপ্তবয়স্ক স্তর মানে late adulthood stage, একান্ন থেকে ষাট বছর পর্যন্ত বয়সকে বলা হয় প্রান্তীয় প্রাপ্তবয়স্ক স্তর। এই তিনটে স্তর। ওকে, মনে রাখবে সময়কাল, ইংলিশ টার্ম সব কিছু মনে রাখবে। এরপরে আলোচনা করেছি প্রাপ্তবয়স্ককালের বিকাশগত বৈশিষ্ট্য, ডেভেলপমেন্টাল ক্যারেক্টারিস্টিক্স অফ adulthood. প্রাক প্রাপ্তবয়স্ক স্তর আঠারো থেকে তিরিশ বছর। প্রথম আছে দৈহিক বিকাশ। এই স্তরের শুরুতেই ব্যক্তির শারীরিক শক্তি বৃদ্ধি পেতে থাকে। ব্যক্তির ওজনের পরিবর্তন খুব কম পরিমাণে হয়ে থাকে। শুরুতে দৈহিক শক্তি বৃদ্ধি পেলেও পরের দিকে ধীরে ধীরে সেটি কমতে থাকে। স্বাস্থ্য এবং জীবন ধারণের মান উন্নয়ন ঘটে। মানসিক বিকাশ, এই স্তরে ব্যক্তির জ্ঞানের সীমা বৃদ্ধি পেলেও তার চিন্তাভাবনার ধরন প্রাপ্ত কৈশোরের মতো হয়ে থাকে। ব্যক্তির চিন্তাভাবনা বাস্তবসম্মত হয়, প্রতিফলিত এবং আপেক্ষিক। ব্যক্তির আদর্শবাদ হ্রাস পায় এবং বাস্তববাদী হয়ে ওঠে। প্রক্ষোভ ও বিষয়বস্তুগত উপাদান চিন্তাভাবনাকে প্রভাবিত করে। নেক্সট পয়েন্ট, প্রাক্ষোভিক বিকাশ। মনোবিজ্ঞানী এরিকসন তার মনোসামাজিক বিকাশে বলেছিলেন যে ভালোবাসা এবং কাজ এই দুটি বিষয় এই স্তরকে বিশেষভাবে প্রভাবিত করে থাকে। ভালোবাসা এবং কাজ এই স্তরকে বিশেষভাবে প্রভাবিত করে থাকে, এই কথা বলেছেন এরিকসন, মনে রাখবে তোমরা।
ব্যক্তির প্রক্ষোভ নিয়ন্ত্রিত থাকে। ব্যক্তিদের মধ্যে অন্তরঙ্গতা এবং বিচ্ছিন্নতা পরিলক্ষিত হয়। প্রাপ্তবয়স্কদের সঙ্গে বন্ধুত্বের বিকাশ ঘটে। ব্যক্তির পিতামাতার সঙ্গে সমতার ধারণা প্রতিষ্ঠা হয়। সামাজিক বিকাশ, সামাজিক মিথস্ক্রিয়া বৃদ্ধি পায়। পরিবারের ব্যক্তিদের সঙ্গে স্বাধীনতা ব্যক্তিদের থেকে স্বাধীনতা চাই, ঘনিষ্ঠ সম্পর্কে জড়িত থাকে। সামাজিক বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে পরিচিত হতে চায়। অন্য ব্যক্তিদের বিশ্বাস অর্জনে প্রয়াসী হয়। দায়িত্ব কর্তব্যবোধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। ব্যক্তি নিয়মিত সরি ব্যক্তি নিয়ন্ত্রিত সামাজিক আচরণ করে থাকে। মধ্য প্রাপ্তবয়স্ক স্তর একত্রিশ থেকে পঞ্চাশ বছর। দৈহিক বিকাশ, কুড়ি বছর বয়সে ব্যক্তির উচ্চতা প্রায় পরিপূর্ণতা পায় এবং পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তা প্রায় একই থাকে। এই স্তরের শেষের দিকে ব্যক্তির শারীরিক শক্তি ও পেশীয় ক্ষমতা হ্রাস পায়। মহিলাদের উচ্চতা প্রায় দুই ইঞ্চি এবং পুরুষদের উচ্চতা প্রায় এক ইঞ্চি হ্রাস পায় ঝুঁকে যাওয়ার কারণে। এই স্তরের শেষের দিকে ব্যক্তির হাড় ক্ষয় হতে থাকে, ফলে ব্যক্তিকে অনেক সময় খাটো দেখায়। এই স্তরের শেষে ব্যক্তির ওজন ক্রমশ হ্রাস পেতে থাকে। ব্যক্তির মধ্যে শারীরিক অক্ষমতা দেখা যায়, যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস ইত্যাদি। মানসিক বিকাশ, ব্যক্তির মানসিক সামর্থ্য কিছু কিছু ক্ষেত্রে হ্রাস পায়, কিন্তু কিছু ক্ষেত্রে আবার বৃদ্ধি পায়। তথ্য সংরক্ষণ ক্ষমতা, দক্ষতা এবং কৌশলগুলি এই স্তরে বৃদ্ধি পায়। তরল বুদ্ধি অর্থাৎ নতুন পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার সামর্থ্য হ্রাস পায়। প্রাক্ষোভিক বিকাশ, ব্যক্তির মধ্যে অগ্রমুখিতা ও বদ্ধতার দ্বন্দ্ব দেখা যায়। পরবর্তী প্রজন্মকে নির্দেশ দান করে থাকেন। ব্যক্তি ধীরে ধীরে আত্মকেন্দ্রিক হয়ে থাকে। প্রক্ষোভের নিয়ন্ত্রণের মধ্যে পরিবর্তন দেখা যায়। নেক্সট পয়েন্ট, সামাজিক বিকাশ, দায়িত্ব ও কর্তব্যবোধের সঞ্চালন। ব্যক্তি নতুন নতুন সামাজিক পরিস্থিতির সম্মুখীন হয়। সমাজ ও সাংস্কৃতিক প্রেক্ষাপট অনুযায়ী এই স্তরে ব্যক্তির বৈশিষ্ট্য পরিবর্তিত হয়। সমাজ এবং পরিবারের প্রতি দায়িত্ববোধ বৃদ্ধি পায়। সামাজিক আচরণ নিয়ন্ত্রিত হয়। শেষ পয়েন্ট, প্রান্তীয় প্রাপ্তবয়স্ক স্তর একান্ন থেকে ষাট বছর। প্রথম পয়েন্ট, দৈহিক বিকাশ। ব্যক্তির মুখে এবং চামড়ার মধ্যে বয়সের দাগ স্পষ্ট হয়ে ওঠে। মাথার চুল ধূসর ও পাতলা হয়ে যায়। শরীরের মধ্যে ক্লান্তিভাব আরও তীব্র হয়ে ওঠে। শারীরিক ও পেশীয় ক্ষমতা আগের স্তর অপেক্ষা বেশি পরিমাণে হ্রাস পায়। ব্যক্তির প্রত্যক্ষণ ক্ষমতা হ্রাস পায়।
স্পর্শ ও সংবেদনশীলতা হ্রাস পায়। মানসিক বিকাশ, তথ্য প্রক্রিয়াকরণ ক্ষমতা হ্রাস পায়, মস্তিষ্কের ধারণ ক্ষমতা হ্রাস পায়, সহজে সমস্যার সমাধান করতে পারে না বা সমস্যার সমাধানে ব্যর্থ হয়। ব্যক্তির সংরক্ষণ ক্ষমতা হ্রাস পায় এবং অনেক তথ্য ভুলে যায়। নেক্সট পয়েন্ট, প্রাক্ষোভিক বিকাশ। এই স্তরে ব্যক্তি তার অর্জিত অভিজ্ঞতার মূল্যায়ন করে থাকে। সহজে ব্যক্তি প্রাক্ষোভিক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। অনুশোচনার অনুভূতি ও অতীতের ভুল সম্পর্কে বিদ্বেষ সৃষ্টি হয়। সামাজিক বিকাশ, ব্যক্তি ক্রমশ অপরের ওপর নির্ভরশীল হয়ে ওঠে। এই কারণে নিজের প্রতি অনেক সময় লজ্জাবোধ জেগে ওঠে এবং নিজেকে অপরাধী মনে হয়। ব্যক্তির মধ্যে একাকিত্ব ভাব জন্ম নেয়। ব্যক্তির সামাজিক সম্পর্কের মধ্যে ভাঙন দেখা দেয়।